আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমতরা আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কি না জাকা তাদাই করতে হবে সবাই একমত ঠিক কিনা কথা নাই কথা নাই জাকা আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক পড়তে হবে একমত সবাই ঠিকই না বৈষম্য বিরোধী বাংলাদেশটাই সবাই একমত ঠিক কি না না মেধার ভিত্তিতে সবগুলো পথ ঠিক করতে হবে চিল্লে বলো ঠিক কিনা আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীরে গাড়ি গালি দিলে রাষ্ট্রীয়